কাঁচা ধনিয়া, বাদাম, আর হচ্ছে 2-3টা বাদাম দিছি, আর হচ্ছে একটু কালো জিরা আর একটু জিরা। জিরা হলে জিরার ফ্লেভারটা আসবে। তো আমার সাদা তিল আছিল ঘরে, একটু কালারটা সুন্দর আসবে সেজন্য দিলাম। আর তিল তো এমনি তো স্কিনের জন্য, চুলের জন্য খুব উপকারী। উপকারী উপকারী বলতেছি, আসলে এটা আমি বছরেও একবার বানায় খাই না, আজকে মনে হলো যে বানাই। তো এই তো এক মগ সকালের নাস্তাই বোধহয় আমার এটা হয়ে যাবে আজকে। প্রত্যেকটা জিনিসই আসলে উপকারী। আমার প্রচুর অ্যালোভেরা আছে, বাট আমি খাই না, খাইও না, ত্বকেও ব্যবহার করি না। তো আস্তে আস্তে ভাবলাম যে এটা ব্যবহার করে দেখি। তৈরি হয়ে গেল এক মগ জুস। এবার চুমুক দেবার পালা। ও মাই গড, আমি আসলে এটা এতটা ভালো হবে এটা আমি আশাই করিনি। সিরিয়াসলি, সত্যি আমি ভালো একটা জুসার হয়ে গেলাম। মুখের মধ্যে বাদাম, তিল, ধনিয়ার ফ্লেভার, মানে কি বলবো, জাস্ট কথা হবে না। বারান্দায় যাই খেতে খেতে চলে আসছি। বাকিটুকু বারান্দায় দাঁড়িয়ে পরিবেশ উপভোগ করব। আজকে সকালে পর্তুলিকায় প্রচুর ফুল ফুটছে, আমি দেখাইছি আপনাদেরকে ছবি তুলে। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখন, ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমার পর্তুলিকাগুলো মরে গেছে, মানে নেতায় গেছে বা তেনায় গেছে, যেটাই হোক। কালকে বেলি ফুটবে, বেলির প্রস্তুতি চলতেছে, অনেকগুলো কলি আসছে। আর আমার এইটুকু মিষ্টি কুমড়া গাছে ফুল আসছে, আমি অবাক হইলাম। একটা ফুল নষ্ট হয়ে গেছে, আর দুইটা ফুল আছে। এটা সম্ভবত গতকালকে ফুটছিল।
এই বাসায় করে খাবেন তো, যার যে কয়টা আছে জিনিস সে কয়টা দিয়েই বানিয়ে খাবেন। আমার তো পেট ভরে গেছে। তো এটা এখন আজকে আমি বড়া করে খাইয়ে ফেলবো, কারণ এটা থেকে তো আর ফসল হবে না এখনই আমার যতটুকু মনে হয়। আর এই যে দেখেন, আমার কালকে এই বারান্দায় আমি সময় দিয়েছি যথেষ্ট, পরিষ্কার পরিচ্ছন্ন করছি, গাছগুলোকে একটু ঠিকঠাক করলাম। পেস্তা গাছ আমার এই গাছটার 12টা বাজায় দিছিল, অনেকগুলো ডাল ভাঙা লাগছে, খুব কষ্ট লাগছে। আজকে পেস্তা গাছটারে আমি বাইরে গ্রিলে পাওয়াই দেবো। এটা শেষ করা পর্যন্ত ভিডিওতে আসি। সকালবেলা এ বারান্দা আসলে না ফুলগুলো, পাখি, এখন তো বৃষ্টির জন্য পাখি নেই, এই ছাদটার উপরে প্রচুর চড়ুই পাখি আসে, আমি খাবার দিই, কিচিরমিচির করে, শালিক আসে। আর গরমের সময় আমি এখানে জল আর খাবার দিয়ে রাখি আমার বারান্দায়। আর এতটুকু আছে, শেষ করি। এখানে দেখেন কি পরিমাণ কচু হয়ে আছে, ঘোলা হয়ে যায় কেন, এই যে অবস্থা দেখছেন। এই যে আমি কচু কদিন পর পর রান্না করে খাই, আমার ভাইয়ের বউ জিজ্ঞেস করে টাটকা টাটকা শাক তুমি কোথায় পাও? এখান থেকে পাই। আর এই যে মাঠটা, কচুরিপানার এই পাশে যে মাঠটা, এটা কিন্তু সব শাক, বিভিন্ন ধরনের শাক এখানে হয়ে আছে। আমি যে জায়গাটায় আছি, একবেলা যদি আপনার ঘরে বাজার না থাকে তাহলে আপনি আশেপাশে থেকেই সবজি শাক এমনিতেই এনে খাইতে পারবেন। এই যে কলা গাছ, এই কলা গাছ থেকে কিন্তু আমরা থোর খাই, যে কোনো রান্নার সময় কলা পাতা নিয়ে আসি। আর ওই যে এখানে একটা কচুরিপানার পুকুর দেখতেছেন, ওই পাশে দুইটা পুকুর আছে, আমি আনি না, কিন্তু অনেকে কিন্তু এখান থেকে মাছও এনে খায়। ওহ, অসাধারণ একটা দৃশ্য। এই ছাদটার জন্য আকাশটা নিতে পারি না। যাই হোক, অনেকক্ষণ ধরে ভিডিওতে আছি, লাস্ট চুমুক দেব, আর এটুকু আছে। ডান। তো সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন জুসটা খাওয়ার জন্য।